হ্যালো গাইস, আমরা এখন পিকনিকে যাচ্ছি।
আমার গামলায় দাগ করবি না, আর যাই কর। আমার বহুত সাদের গামলা না।
দারুণ দেখাচ্ছে। এই যে আমাদের এখন মাংস হয়ে গেল, রাখি নামিয়ে দে। দেখো জাস্ট মাংসের কালারটা দেখো বন্ধুরা, দারুণ।
সবাই একটু রেডি হচ্ছে,
এই যে সবাই এখানে রেডি হচ্ছে, সব অগোছালো ভাবে। এই যে মাথার এখনো মাথা ভেজাটাই খোলেনি। আমরা এখনো চান করিনি, দুজন বাকি আছি, ওই জন্য ও ডাকছে I I বলে।
ভাত নিবি গো?
দারুণ লাগছে লঙ্কা গুলতে।
কাঁদি লিবো আমি।
এরকম ভাত দে না।
মাথা খাইয়েছে।
এখন সবার বাড়ি আসার পর সবাই বাড়ি যাচ্ছে। এই যে সব খেয়ে দে শেষ।
এই যে ক্লান্ত হয়ে গেছি,
তাই এইভাবে আমরা শেষ করছি বন্ধুরা। তো তোমরা 25শে ডিসেম্বর কেমন কাটালে তোমরা একটু প্লিজ জানিও কমেন্টে। টাটা বন্ধুরা।